Welcome করছি আমার নতুন একটি video দেখার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে অন্যরকম video নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটিতে থাকবে ফুলকো ফুলকো পরোটা আর আতব চালের পায়েস। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আতব চালের পায়েস বানানোর জন্য আমি যে ছোট্ট পাত্রটা নিয়েছি, ওই পাত্রের মধ্যে আমি দুইবার নেব। এই পায়েসটা খেতে না ভীষণ মজা লাগে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চালগুলো নিয়ে এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। তো দুই তিনবার করে আমি ধুয়ে কিছু সময় চালটাকে আমি ভিজিয়ে রাখব। ভিজিয়ে রেখে সরাসরিও আপনারা করতে পারেন অথবা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এই তো কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে ফিরে এসেছি। আর আমি যে নতুন হাঁড়িটা কিনেছিলাম ওই হাঁড়িতে আজকে পায়েস রান্না করব। আতব চালের পায়েস রান্না করার জন্য আমি এখানে এক লিটার দুধ নিয়েছি। আর দুধটা আমি এইভাবে দিতে চাইনি, কিন্তু আমার ছোট বাবু আমার কোলে ছিল, তার জন্য কিন্তু এই রকম হয়ে গিয়েছে। প্লিজ আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যখন দুধটা দিচ্ছি তখন কিন্তু আমার খুব ভয় লাগছিল যদি আমার ছোট বাবুর গায়ে এসে পড়ে। তো আল্লাহ বাঁচিয়েছে, কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, দুধটা দিয়েছি, চারি সাইডে নোংরা হয়ে গিয়েছিল, সেটা একটু মুছে নিয়েছি। পায়েস বানানোর জন্য দুধটা আমি এখানে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, মানে বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। তো এখানে বলক প্রায় চলে এসেছে। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে উপর থেকে পড়ে না যায়। এভাবে করে কিছু সময় আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছিলাম। পায়েস রান্নার ক্ষেত্রে দুধটা যত বেশি পরিমাণ দেয়া হবে, যত বেশি পরিমাণ ঘন করে নেওয়া হবে, ততই কিন্তু খেতে ভালো লাগবে। আগে থেকে যে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ব্লেন্ডার করে নিইনি, এমনি গোটা গোটা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তার জন্য। চালটা দিয়ে আমি কিন্তু কন্টিনিউ অনবরত নাড়ব, কারণ নিচে বসে যেতে পারে, আর নিচে বসে গেলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না, একদমই টেস্টটা নষ্ট হয়ে যাবে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন video ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। দুধটাকে আমি কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি, বলক এখন চলে আসছে। এই পর্যায়ে আমি তিনটে এলাচ দিয়েছি, এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে স্মেলটা একটু বেশি সুন্দর আসবে।
হঠাৎ করে আমার হাজব্যান্ড বলছিল একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে ইচ্ছা করছিল, অনেক দিন মিষ্টি জাতীয় জিনিস কিছু বানাও না, তো আজকে ভাবলাম তার জন্য পায়েস বানিয়ে ফেলি। আর পায়েসটা যেহেতু বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কিছু সময় এখানে আমি ফুটিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন একটু ঘন মতো হয়ে গিয়েছে। আমি কিন্তু কন্টিনিউ অনবরত নেড়ে নেড়ে গিয়েছি আর বেশি একটা ক্যামেরা তুলে ধরিনি আপনাদের মাঝে। যতটা সময় পায়েস রান্না করতে লেগেছে ততটা সময় যদি আমি ক্যামেরাটা অন করে থাকি তাহলে কিন্তু অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, একদমই ভালো লাগবে না। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি কিন্তু চিনি দিয়ে দেব। আগে থেকে কিন্তু এতে কোনো চিনি দেয়া হয়নি। আগে থেকে যদি চিনি দেয়া হয় তাহলে পায়েস রান্নার ক্ষেত্রে পায়েসটা নিচে বসে যেতে পারে, তার জন্য কিন্তু একটু লেট করেই দিয়েছি। এই হাঁড়িটা নতুন কিনেছি, এই হাঁড়িটার মধ্যে কোনো দিন রান্না করা হয়নি, আজকে প্রথমবার পায়েস রান্না করছি। তো চিনিটা দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, অনেকটা মতো কিশমিশ দিয়েছি। তো এখন এই পর্যায়ে কিছুটা দিয়েছি, মাঝখানে আবারও কিছুটা দেব, মানে শেষ পর্যায়ে একটু ডেকোরেশন করার জন্য। আমার ছেলে কিশমিশ খেতে খুব পছন্দ করে, তার জন্য কিন্তু কিশমিশটা বেশি করে দেয়া। আর পায়েসের মধ্যে যদি বেশি করে কিশমিশ দেয়া হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি কয়েকটা কাজু বাদামও দিয়ে দিয়েছি, কাজু বাদামগুলো ভেঙে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি একটু লবণ দিয়েছিলাম, কারণ মিষ্টি জিনিসের মধ্যে যদি একটু লবণ দেয়া যায় তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আমার প্রিয় প্রিয় আপুরা, কাদের পায়েস খেতে পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদের জন্য এক বাটি করে পায়েস পাঠিয়ে দেব পার্সেল। তো এই যে এখানে পায়েস রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, কতটা ঘন করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এক লিটার দুধের সঙ্গে আমি একশো গ্রামের কম একটু আতপ চাল দিয়ে পায়েসটা আমি বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পায়েসটা কত লোভনীয় হয়েছে, একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন গ্যাস থেকে নামিয়ে নেব। গ্যাস থেকে নামিয়ে নিয়ে কিছুক্ষণ পর একটা সার্ভিং ডিশে আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আজকের আমার পায়েস রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা আমার ভিডিওর সাথে আছে এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এই পায়েসটা খেয়ে আমি ভয়েসটা দিচ্ছি। পায়েসটা খেতে এতটাই লোভনীয় হয়েছিল আর আমার রাফানের আব্বুজি আর রাফান এতটা পছন্দ করেছিল, তো বলল আরও একবার বানাতে। আর রাফান বাবু তো মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে না, কিন্তু পায়েসটা খেয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে।
এখানে আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামগুলো দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করে নেব। এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পুরো video জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে মনে হয় আজকে বেশি ভুল বলে ফেলেছি, তবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে। আমরা প্রতিদিন video শেয়ার করছি, তবুও তার মধ্য থেকে কথাগুলো ভুল বলছি, কি আর করার, কারণ আমাদের ভুলটা সংশোধন হচ্ছে না। তো এই যে এখানে ফাইনাল লুকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি পরোটা বানানোর জন্য। ভেবেছিলাম পরোটা বানানো আপনাদের সঙ্গে শেয়ার করব না, তাও মন মানছে না, ভাবলাম একটু হলেও আপনাদের সঙ্গে একটু তুলে ধরি, তাহলে কিন্তু ভালো হবে। আজকে তেমন একটা video করা হয়নি, তার জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পরোটা বানাচ্ছি, যদি আমি ক্যামেরা বন্দি না করে ফেলি তাহলে আমার একদমই ভালো লাগছে না, কারণ কন্টিনিউ ক্যামেরা করা অভ্যাস হয়ে গেছে, কোনো কিছু করলে ক্যামেরা অন না করলে হয় না। তবে তার মধ্যে থেকে অনেক সময় ক্যামেরা অফ করে করতে হয়, কারণ ছোট বাচ্চা নিয়ে থাকি, হয়তো পরিস্থিতি থাকে না ক্যামেরা করার, তার জন্য আর ক্যামেরা করা হয় না। অফ ক্যামেরাতে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম। আসলে শুধু ময়দা দিয়ে পরোটাটা বানাচ্ছি না, একটু চালের আটাও মিক্স করে দিয়েছি। শুধু ময়দা দিয়ে পরোটা খেলে আমার যেন কেমন একটা সমস্যা হয়, তার জন্য কিন্তু একটু চালের আটা মিক্স করে দিলে আর ওই সমস্যাটা হয় না। তো পরোটাগুলো এখানে অনেক সুন্দর হয়েছিল, অনেক ফুলকো ফুলকোও হয়েছিল। আমার রাফান বাবুর খুব প্রিয় একটা নাস্তা পরোটা, তার জন্য ঝটপট পরোটাটা বানিয়ে ফেলছি। সব সময় করে দেয়া হয় না, মাঝে মাঝে করে দেয়া হয়। তো বরাবরের মতো ভিডিওটা আজকের এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।